Hello everyone, welcome to my new another video. এই যে বাচ্চাদের জন্য মিনি মিনি কেক বানিয়েছিলাম, যার থেকে দুইটা আমি লাস্ট অবধি নিতে পেরেছিলাম। নিয়ে এই যে এখন ডেকোরেট করার চিন্তা ভাবনায় আছি আমি। এই যে ডেকোরেট করার জন্য আমি আর এই ছোট ছোট কেকের জন্য আর ক্রিম বানাইনি, কেননা যদি সবগুলো থাকতো তবে ক্রিম বানানোর চিন্তা ভাবনা ছিল, বাট দেখি এখন বেঁচে আছে মাত্র দুইটা, যার কারণে ক্রিম না বানিয়ে এই যে ঘরে নাটেলা দিয়েই ছিল, নাটেলা দিয়ে কাজ করছি। এখন হলো যে সুগার সিরাপ দিয়ে তারপর আমি হলো চকলেটটা দিয়ে নিয়েছি। চকলেটটা দিয়ে আবার আরেকটা লেয়ার দিয়ে আবার সুগার সিরাপ দিয়ে নিলাম। যদিও বা এত বড় বড় কেক, যার কারণে আমার স্প্রে করার প্রয়োজন পড়ে না, আমার আঙ্গুল দিয়ে আমি দিতে পেরেছি। এখন হলো আর কেকগুলো এতটা সফট হয়েছিল যা বলার বাইরে, যার কারণে বারবার ভেঙে যাচ্ছিল। একে তো ছোটো, তার মধ্যে আবার সফট, যার কারণে ভেঙে যাচ্ছিল। অনেক কষ্টে আমি এটাকে হ্যান্ডেল করতে পেরেছি। হ্যান্ডেল করে যে আমি বানাচ্ছি, বানিয়ে তারপর আমি শেষ করেছি, শেষ করতে পেরেছি যে। কিন্তু চিন্তা করছিলাম যে এটাকে আমি কি কাভার করব চকলেট দিয়ে, কিন্তু চিন্তা করছিলাম এটাকে আমি ধরবো কোথায়, ধরবো কোথায়, বানাবো কোথায়। এটা ধরতে গেলে এক সাইডে যদি চকলেট দিয়ে তারপর আরেক সাইড দিতে যাই, এটা তো আমার হাতের সাথেই লেগে চলে আসবে। যার কারণে চিন্তা করলাম এরকমই থাক। আবার এই যে দিয়েছিলাম, আবার দেখুন ভেঙে গেছে। এতটা সফট হয়েছে কেকটা, যার কারণে বলার বাইরে, যার কারণে আর কি করা যাবে। এই যে চকলেট দিয়ে একটু ফিল করে দিচ্ছিলাম, ভেঙে গেছে, ভেঙে গেছে, যা আর কিছু করার নেই। তারপরে আর কি এটাকে এই যে ফিনিশ করে আমি দেখছিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবং এখন এটাকে আমি কাট করার চিন্তা ভাবনা করছি, এটাকে আমি কাট করব। এই যে কাট করছি এবং কি কাট করে এটাকে তোলার চেষ্টা করছিলাম, কিন্তু তুলতেই পারছিলাম না, এত ছোট, তার মধ্যে এত ছোট করে আমি পিস করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। যাই হোক, খেতে তো অসম্ভব মজা হয়েছে, যার কারণে আমি সেকেন্ডটার কোনো কিছু চিন্তা করিনি, জাস্ট খালি মুখে দিয়ে দিয়েছি এবং খেয়ে ফেলেছি। খেয়ে ফেলে আরেকটা বানিয়ে ফেলেছি আমি। এটা খেয়ে দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি আমি। এখন বানিয়ে সেটাও আমি খেয়ে ফেলবো। বাচ্চারা আমার জন্য অবশিষ্ট দুটোই রেখেছিল, যার কারণে আমি আর কোনো কিছু চিন্তা করিনি, যে দুটোই আমি বানিয়ে খেয়ে ফেলেছি।
এত মজা হয়েছিল যা দেখুন ভিতরে চকলেটের লেয়ারগুলো এগুলো দিয়েছিলাম। ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে দেখে এটা বানানোর প্রসেসিংটা ভিডিও রেকর্ড করা হয়নি, যার কারণে খালি করে ফেলছি। এবং কেকের ঝামেলা শেষ করে আমি আমার হাজব্যান্ড এবং শ্বশুর শাশুড়ির জন্য বানাচ্ছিলাম এগ টোস্ট। কেক তো বাচ্চাদের জন্য বানানো হয়েছিল, বড়দের জন্য তো তেমন কিছু না। বিকেলের নাস্তা হিসেবে আমি এগ টোস্ট বানাচ্ছিলাম আমার হাজব্যান্ড এবং শ্বশুর শাশুড়ির জন্য। এই এগ টোস্ট বানানোর সময় আবার আমি ডিমের মধ্যে চিনি আর হলো গুঁড়ো দুধ মিশিয়ে ফেটে নেই, সেটা আবার ভিডিও করতে আমার মনে নেই, কেননা এটা তো আমার পুরনো স্বভাব, ভিডিও করার সময় আমার মনে থাকে না। এই নিয়ে আমি কন্টেন্ট ক্রিয়েটার হতে চাই। যাই হোক, লাস্ট অবধি তো মনে আছে, এজন্য এটুকু ভিডিও করে ফেলেছি। ভিডিও করে এই যে একটা আমার ভাজা হয়ে গেছে, আরেকবার আমি দিয়ে দিব। আরেকবার দিয়ে দিয়ে এটাকে আরও অনেকগুলো আছে যেগুলো ভাজতে হবে, তাড়াতাড়ি ভেজে আবার বাচ্চাদেরকে পড়তে বসাতে হবে, যার কারণে একটু তাড়াহুড়াও করছিলাম যে তাদের খেতে দিয়ে তারপরে আমার আবার বাচ্চাদের সাথে পড়াশোনা করতে হবে। এই যে দেখুন কতগুলো রয়েছে। আর ডিমটা আমি কি করি, অল্প অল্প করে নিয়ে নিই, যাতে কি হয় ডিমটা নষ্ট না হয়। এখন বারবার হাত পড়লে আমার ডিমটা একটু খিটখিটে লাগে, যার কারণে অল্প অল্প করে নিই, কয়েকটা ভেজে আবার ডিমটা নিয়ে নিই, এরকমভাবেই করি। এই যে দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে দেওয়ার সাথে সাথেই। যাই হোক, আজকে এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you for watching.